এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না। এই মোল্লারে ছাড়া তোমার দাফন হবে না, এই মোল্লারে ছাড়া তোমার দাফন হবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছাড়ি, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দাড়ি। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছাড়ি, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দাড়ি। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোর মার বিয়া হইতো না, এই মোল্লারে ছাড়া তোর মার বিয়া হইতো না।